আপনার রিজিক কিভাবে পাবেন পৃথিবীর সবচেয়ে এখন সেকুলার ম্যাটেরিয়াল পার্সপেক্টিভ থেকে যে সকল ব্যক্তিরা সফল তাদের জীবনে পড়ে দেখেন তো কে ফজর পরে বা সকালবেলা ঘুমায় আপনি একজন খুঁজে পাবেন কিনা পাবেন না একজনকে খুঁজে সকালবেলা আপনি কিভাবে হাউ ডু ইউ স্পেন্ড ইউর টাইম হোয়াইল স্লিপিং ইন দ্য ভেরি মর্নিং হোয়াইল দ্য প্রভিশনস আর ডিস্ট্রিবিউটেড দ্য আর জাক দ্য রিজিক ইজ ডিস্ট্রিবিউটেড অ্যামাং দ্য পিপল যখন আল্লাহ তার রিজিকগুলো ডিস্ট্রিবিউশন করে দেন আপনি পাখির মতো হতে পারলেন না কমপক্ষে পাখি তো ভোরবেলা উঠে অথবা বনের জঙ্গলের প্রাণীগুলো কিন্তু কোনোদিন সকালবেলা ঘুমায় না আপনি কেন সকালবেলা ঘুমান এক মাস একটা রুটিন মোতাবেক টাইম ব্যয় করেন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একেবারে ক্যালকুলেটেড দেখুন কোথায় আপনার সময় যায় অ্যান্ড ইউ সি মি আফটার ওয়ান মান্থ অ্যান্ড ইউ উইল সি দ্য রেভলিউশন স্টার্ট ইন ইউ লাইফ এক মাস করে দেখেন এক মাস পরে আপনার জীবনে আপনি বিপ্লব ফিল করতে পারবেন সাল্লাহ নির্জনে কোনো দিন একাকি থাকবেন না একাকি কোনো সময় কাটাবেন না যদি একাকি সময় কাটাই কাটাতে হয় তাহলে আপনাদের নবী ইব্রাহিম আলি ইসালাম আপনাদের বাবা ইব্রাহিমের মত জাতির পিতার নাম কি ইব্রাহিম আলি সালাম জাতির পিতা ইব্রাহিমের মতো অথবা আপনাদের আদর্শ মোহাম্মদ রাসুল্লাহ সালামের মতো নির্জন সময় কাটান ইব্রাহিম আলাহ সালাম নির্জন সময় কাটিয়েছেন আল্লাহর সাথে কথোপকথনের জন্য মুসা আলাহ সালাম নির্জন সময় কাটিয়েছেন তিনি পারতুড় পাহাড়ে গিয়ে চল্লিশ দিন আল্লার সাথে কথোপকথন করেছেন ওয়াকার লম লব মুশাতাক্লিমা গবিরতে কার সাথে কথা বলেন দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত প্যাসেঞ্জারি আগে তো টাকা দিয়ে কথা বলতো এখন তো ফ্রি অতএব কথার শেষ হয় না এখন কথা বলতেছেন এখন যে কথা বলে কাটতে আসছেন না এরপরে দেখবেন যখন বিয়ে শাদিয়ে হয়েছে তখন আর কথা বলার সুযোগ নেই তখনকে আমার ডিসিম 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 এটাই চলবে কারণ পাশের পাশে শোনা যাবে কেবল হাঁড়ি পাতিল ভাঙতেছে আর করে গ্লাস ভাঙতেছে অথবা প্লেট ভাঙতেছে আর কিছু নাই কারণ কথা তো আগেই শেষ পটুর পাটুর যা করছেন তা তো আগেই করে ফেলেছেন পরের জীবনে যদি কিছু রাইখা দেন এখনই সব বইলা শেষ করিয়ান না ভালোবাসা আসে ইট ইজ টু বি প্রিজার্ভ ফর আফটার লাইফ আফটার ম্যারেজ এটা পরের জনে রাইখা দেন এবং আগের জনে রাখবেন না হারাম রিলেশন এটা আমাদের জন্য বড় প্রবলেম আপনি দেখেন তো ইউসুফ আমি উপাখ্যান বর্ণনা করছিলাম ইউসুফ আল্লাহাম তিনি আল্লাহর সাথে কথা আমি বলেছি ইউসুফ কানেক্টেড কিভাবে ইউসুফ আল্লাহাম কিভাবে তার রব এর সাথে সম্পর্ক রক্ষা করেছেন দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট ডেভেলপ করেছেন এরপর রক্ষা করেছেন তিনি রক্ষা করে জন্য তিনি কি করেছেন তার ভাইরা তাকে হত্যা করার জন্যে নিয়ে গেল কূপের মধ্যে নিক্ষেপ করলো ইউসুফ আলাইহিস সালাম খুব বেশি অ্যালিগেশন রাখেন নাই এখন যুবকদের সবকিছু অ্যালিগেশন এবং আমরা তো খুবই মোটিভেশনাল স্পিকারদের মোটিভেশন শুনে মোটিভেশন হয়ে যাই তুমি তো অনেক স্ট্রং কারণ তুমি দাঁত মাস্তে পারো আপনি বলে দাঁত মাস্তে পারি আমি বাহ কারণ আপনার চিন্তা ছিল কেউ এসে আপনার দাঁত মাজা দিল অবশ্যই বিয়ে শাদি করলে পরে বৌরে দিয়ে দাঁত মাজায় অনেকে না অলস হয়ে যায় এখন আর কাজ এখন সবাই ওই দিয়ে দিকে কোরালে সোশ্যাল মিডিয়া এটা নিয়ন্ত্রণ করা হয় আগের যুগে জুয়ার ঘরগুলো বা জুয়ার হাউস বলে যাবেন নিয়ন্ত্রণ করত এখন যদি আপনি ইউরোপ আমেরিকাতে যান তাহলে দেখবেন যে ক্যাসিনো গুলো যেভাবে নিয়ন্ত্রণ করা হয় ক্যাসিনোগুলোতে কিন্তু আপনি জানেন যে হার্ড স্পেশালিস্ট থাকে ওখানে এবং ওখানে সাইকোলজিস্ট থাকে এবং ওখানে মোটিভেশনাল স্পিকার ওখানে থাকে জুয়ার হাউসগুলোতে মোটিভেশন দেয় তুমি তো আই এইবার টক্সডিকে কিভাবে এরপরে জিতবা

তাদেরকে বলতে হয় এই জন্য ওইখানে গির যাও ওরা দিয়ে কিন্তু গির ওরা ইয়ে করে চালায় এখন ওই যে ওরা জুয়ার হাউস গুলো চালানোর জন্য যেমন ওইখানে আপনার সাইকোলজিস্ট নিয়োগ করে অথবা ওইখানে মোটিভেশনাল ইত্যাদি ইত্যাদি হাবিজাবি নিয়োগ করে ঠিক তেমনিভাবে এখন আমাদের এই সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য এখানে কিন্তু এই যে অ্যালগারিজম যেটা দেওয়া হয় এটা কিন্তু সাইকোলজিস্টদের মাধ্যমে একটা প্রেসক্রাইব একটা ফর্মুলা যেভাবে চলতে হবে এবং এটা কিন্তু আফিম আপনি কিন্তু এখানে ডুবে যান এবং কখনো কখনো এরকম হয় মামারও এরকম হয় যে আমি কোনো একটা শব্দের অর্থ দেখার জন্য হয়তো আমি মোবাইলটা হাতে নিয়েছি কিন্তু এক ঘন্টা পরে মনে হলো আমি কি জন্য যেন হাতে নিয়েছিলাম মনে নেই ইট হ্যাপেন্স ইট হ্যাপেন্স এবং আপনাদের মনে হয় এটা ঘটে না তাই না আলহামদুলিল্লাহ ইয়ার অফ সোশ্যাল মিডিয়া টাইমিংটাকে কাটেল করতে হবে কাট ইট কাট ইট প্রোডাক্টিভিটি বাড়াতে হবে আমি মোটিভেশন স্পিকারদের প্রোডাক্টিভিটির কথা বলছি না আমি বলছি জেনুইনলি আপনার প্রোডাক্টিভিটি কোথায় আপনার সময়টা যায় কোথায় কাটান আপনার সময়টা সেটা আপনাকে দেখতে হবে এগুলো বোঝা দরকার এগুলো আপনার ভাবা দরকার এবং এর সাথে সাথে আপনাকে নিশ্চয়ই বড় স্কলার যারা আছেন তাদের সাথে একটু কানেক্টেড হওয়া দরকার এখন আপনাদেরকে যদি বলি দশজন নবীর নাম বলে আমি জানি না এর মধ্যে নিশ্চিতভাবে ওমরাদি আল্লাহ তালহর নাম চলে আসবে একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা গেল যে একবার যে সেখানে দশজন নবীর নাম করতে বলা হয়েছে তো মানে ছাত্রদের মধ্যে অধিকাংশ বলতে পারে নাই আর যারা বলছে তারা উমরাজি আল্লাহন আলী রাদি আল্লাহ এমনকি সালাহিনুবির নামও অনেকে বলছে নবীদের নাম বলতে গিয়ে আমরা আসলে জানি না আমরা এখন ধরুন আপনি খেলোয়াড়দের অনেকের নাম বলতে পারবেন সিনেমা যারা করে তাদের নাম বলতে পারবেন এমনকি টিকটকারদের নামও আপনার মনে আছে এখন তো টিকটকের মধ্যে আমরা ঢুকে যাই টিকটক ওয়ার্ল্ড কিন্তু ওই দিকে আমাদের সময়গুলো ওই যে আফিম যেটা বলেছি এটা কিন্তু আমাদের সময় নষ্ট করি তবে আপনার এই তথাকথিত সোশ্যাল মিডিয়া যেটা ভয়াবহভাবে আনসোশ্যাল করে দেয় আপনাকে এখান থেকে টাইম কাটেল করতে হবে তাই টাইমটা আপনাকে প্রোডাক্টিভলি ইনভেস্ট করা দরকার এটা আমাদের বড় একটা প্রবলেম টাইম ম্যানেজমেন্ট আমাদের নাই যে আপনি টাইম কীভাবে কাটাবেন আপনি বলুন তো আপনার সকাল থেকে কি করেন আপনি আপনার হোয়েন ইউ স্টার্ট ইউর ডে এটা বড় প্রবলেম যুবকদের আল্লাহ সব হান হতে রাত দিয়েছেন কি জন্য বলেন তো ঘুমানোর জন্য আর দিন দিয়েছেন কি কারণে আমরা ঘুমাই কখন অধিকাংশ তো ঘুমাই দিন এ যে বলছে সোভা আল্লাহ্লাহ আল্লাহ নেজামকে কেউ যদি উলটিয়ে দেয় কেয়ামত হলে ওই ব্যক্তি কোনোদিন সফল হতে পারবে না কেয়ামত হল না আপনি শরীর আমাদের যুবকদের এখন তো যুবকরা আপনা আমরা ভিডিও গেমে প্রচুর পরিমাণ সন্ত্রাসীদেরকে মারি কিন্তু এরপরে এক হাজার সন্ত্রাসীকে আপনি রাতের বেলা মারলেন আপনি যখন এবার ঘুমাতে যাবেন একটু মুখটা ধুবেন অথবা ব্রাশ করবেন টয়লেটে ঢুকেন ঢুকে দেখেন যে একটা তেলাপোকা মা তেলা বাঁচাও এর মধ্যে কিন্তু এক হাজার সন্ত্রাসীকে মেরে ফেলছে আপনি ফিজিক্যালি কতটা কি শক্তিশালী বলেন কতটা শক্তিশালী আপনি হয়েছেন ফিজিক্যালি আপনি শক্তিশালী হন নাই ফিজিক্যালি শক্তিশালী হতে হলে আপনার রাসুল কি বলেছেন যুবকদেরকে কি বলেছেন তোমরা তীর মারা শেখো গোড়ায় উঠা শেখো তোমরা সাঁতার করা শেখো এগুলো আপনাকে শিখতে হবে শারীরিকভাবে শক্তিশালী একজন ইমানদার আল্লাহর কাছে শারীরিকভাবে দুর্বল ইমানদার চেয়ে অনেক অনেক প্রিয় কারণ আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে আপনি কিভাবে যুদ্ধ করবেন শয়তানের বিরুদ্ধে ওমর আদি আল্লাহ তাল আপনি আপনারা আপনাদের শরীর তো ওমরের রক্ত আছে ওমর আদি আল্লাহ তালাহুকে দেখে শয়তান অন্য রাস্তায় গিয়ে পালিয়ে চলে যেত আর আমাদেরকে দেখলে বলে ও মাই ক্লোজ ফ্রেন্ড ইস কামিং আসো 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 হাগিং ইউ তাই না শয়তানের জন্য আপনাকে শয়তান তো অতএব ওর সাথে শত্রুতা তৈরি করা দরকার এটা করতে হবে ইউসুফ আলাইহিস সালাম উপেক্ষা নামি আর তিন থেকে আচ্ছা পনেরো পাঁচ চোদ্দ আমি ছয় মিনিটের মধ্যে শেষ করছি বিশের মধ্যে ইনশাআল্লাহ ইউসুফ আলাহি সাল্লাহ তাকে হত্যা করে জন্য কুপিয়ে নিক্ষেপ করেছে লোকেরা তাকে এসে কিনে নিয়ে গেলো ওই যে মিশরের লোকেরা এবং তাকে গিয়ে বাজারে তারা বিক্রি করে দিল আজিজের মিশর তাকে কিনে নিয়ে গেলো আজিজের মিশর স্ত্রীর কাছে নিয়ে গিয়ে বললো এই ছেলেটাকে আমি কিনে নিয়ে এসেছি খুবই সুন্দর ওকে প্রয়োজনে আমরা আমাদের ছেলেও বানাতে পারবো আমাদের ছেলে হিসেবে গ্রহণ করতে পারবো তাকে ইউসুফ আলাহ ইসলাম একবার কিন্তু বলেন নাই এ তোমরা কি জানো আমি নবীর ছেলে এ তোমরা কি জানো আমি কিন্তু অমুকের ছেলে তোমরা কি জানো আমি কিন্তু এই যুগের নবীর ছেলে তোমরা আমাকে কৃতদাস মনে করছো তোমরা আমাকে হত্যা করতে চাচ্ছ তোমরা আমাকে বাজারে বিক্রি করছো তোমরা আমাকে এরকম কাজের লোকের মতো করে ব্যবহার করো তুমি জানো তুমি কি জানো আমাকে এরকম একবার তিনি বলেন নাই এলিগেশন ইজ ভেরি নেগেটিভ আপনার একটা লক্ষ্য আছে ওই লক্ষ্য পানে আপনাকে ছুটে চলতে হবে আপনার নবী কতবার এলিগেশন করেছেন যখন তাকে লোকেরা হত্যা করতে চাইলো তখনই তিনি বলেন নাই আল্লাহ এদেরকে ধ্বংস করে দেওয়া হোক তাইফের লোকেরা যখন তাকে রক্তাক্ত করেছে তিনি বলেন নাই এদেরকে হত্যা এদেরকে ধ্বংস করে দেওয়া হোক তখন পাহাড়ে ফেরেস্তে এসে বলেছেন আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আপনার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্যে যে এদের উপর এই পাহাড়কে ফেলে দিয়ে এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তিনি বলেন নাই তিনি বরং বলেছেন

এই যে আপনাদের যে এত উত্থান এবং এত অভ্যুত্থান অথবা বিপ্লব এখন দেখেন কিছু লোক টাকার কাছে বিক্রি হয়ে যাইতেছে মনে হচ্ছে আমার কাছে গুপ্ত দুঃখ যেমন মনে হয় অনেক কিছু দেখলে খুব খারাপ লাগে জানি না ইন্টারনেট হোয়াট ইজ হ্যাপেনিং বাট স্টিল মনে হচ্ছে দিস পিপল আর বিং সোল্ড আউট কারো কারো হয়তো সোল্ড আউট হয়ে যাচ্ছে এবং কিছু কিছু লোক দেখি সব কিছুতে অবজেকশন দাঁড়ায় ওইটা কেন ওইটা কেন ওইটা হলো ওইটা ইত্যকার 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 তাদের লক্ষ্য কি উদ্দেশ্য নি তাও আমরা বুঝি না প্রিয় ভাইয়ারা অবজেকশন অ্যালিগেশন এগুলো কম আঁকতে হবে সফল মানুষের কোনো দিন অবজেকশন অ্যালিগেশন নিয়ে পেছনে তারা সময় কাটায় না যেমনিভাবে ইউসুফ কাটাননি বরং তার লক্ষ্য পানি তিনি এগিয়ে গিয়েছেন তিনি তো স্বপ্ন দেখেছেন তিনি জানেন যে লক্ষ্য কি কোথায় গিয়ে ঠেকতে হবে এবং ওইখানে তিনি তার জীবনের অথবা একজন ইয়াং ম্যান জীবনের সবচেয়ে বড় যে ফেতনা এই ফেতনার মধ্যে তিনি সেখানে পড়েছিলেন কিন্তু ইউসুফ তিনি তার নিজেকে কিভাবে বাঁচিয়েছেন দেখেন তো ইউসুফ দরজা বন্ধ করে সবচেয়ে সুদর্শন নারী সবচেয়ে ক্ষমতাশালী নারী এবং সবচেয়ে অর্থবিত্তশালী নারী এবং ঘরের মধ্যে অনেক বেশি স্ট্রং দিমাসনা আল্লাহ আল্লাহ আমার একমাত্র আশ্রয়স্থল এই কথা তিনি বলে এরপরে বললেন আল্লাহ আমাকে তুমি প্রয়োজনে কারাগারে নাও তারপরেই থেকে তুমি আমাকে বাঁচাও ইউসুফ আলাইহিস সালামের প্রতি ওই নারীর আচরণ যখন এলাকার অর্থাৎ শহরের সকল নারীদের কাছে পৌঁছে গেল তারা বললেন আমরাতুল আজিজী তোরাবিদু ফাতাহান নফসহা কদ শাগাফা হুববা ইননা লা যে আমরাতুল আজিজ আজিজেরgovernor স্ত্রী কি করলো এই ইয়াং ছেলের পেছনে পড়ে গেল তার প্রতি এরকম প্রলুপ মানে তাকে এরকম প্রলুব্ধ করার চেষ্টা করলো এরকম কথাবার্তা যখন তিনি বলছিলেন যখন নারীরা বলছিলেন তখন আমরাতুল আজিজের স্ত্রী সব নারীদেরকে ডাকলেন এবং ডেকে দেখালেন যে এই যে ইউসুফের ব্যাপারে তোমরা বলছিনে আমি কাটিং লং স্টোরি শর্ট এই এই ইউসুফের ব্যাপারে তোমরা বলছিলে তাদেরকে দিচ্ছিল যে তারা ফল কাটুক ফল কাটতে গিয়ে চাকু দিয়ে তারা তাদের কেটে ফেলেছে ইউসুফের সৌন্দর্য দেখা সৌন্দর্য দেখে তারা বিমোহিত আপনাদের কি মনে হয় ইউসুফের কেবল ফিজিক্যাল সৌন্দর্য দেখেছে ন ইউসুফের হাঁটার ভঙ্গি তার কথা বলার ভঙ্গি তার চাহনি এবং তার জামা কাপড়ের অথবা তার ড্রেস কোড এগুলো সবকিছু নারীদেরকে বিমোহিত করেছে মনে রাখবেন আপনারা পুরুষরা একজন নারীর সাদা চামড়া দেখলে আকৃষ্ট হয়ে যান কিন্তু নারীরা সাদা চামড়ার প্রতি আকৃষ্ট হয় না নারীদের বোনেরা বাইরে আছেন তারা জানেন আই নো দ্যাট উইমেন ডু হ্যাভ মো মাছ মোর পার্সোনালিটি দেন দ্য ম্যান পুরুষদের চেয়ে নারীদের পার্সোনালিটি অনেক বেশি নারীর একজন পার্সোনালিটিওয়ালা পুরুষকে কামনা করে প্রত্যাশা করে ভালোবাসে চায় তার স্বামী এরকম হোক অথবা তার ভবিষ্যৎ মানুষটি এরকম হোক তার পার্সোনালিটি আছে তারা চায় কেবল চামড়া সাদার দিকে তাকায় না আমরা পুরুষরা তো চামড়া সাদা হলে এ কি আসলে মানে কোথাকার হিন্দু খ্রিস্টান ইহুদি না সারা কিচ্ছু তাকাই না চামড়া সাদাতে এবার আমি কাইতে হয়ে পড়ে গেছি পরিস্থিতিটা এরকম না ব্যক্তিত্ব ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ইউ সোরিস ব্যক্তিত্ব দেখে ইমপ্রেস করেছে এ তো দেখে অন্যভাবে যুবকরা আপনি তাকান কিভাবে দ্যাট ইউর লুকিং ইজ অলসো

আপনাকে দাওয়াতি কাজ করতে পারে বিশাল একটা ক্রাইসিস কেন কেবল মাত্র দূর থেকে শাইখদেরকে আনতে হবে ইউ ক্যান বিকাম ইউর ওন শেখ অর ইউ ক্যান বিকাম দ্য শেখ অফ ইউর ওন ক্যাম্পাস আপনি ক্যাম্পাসে শেখ হন সরো হালাকা করুন এবং যুবকদেরকে বলবো যে আপনারা ইসলামিক সোসাইটি তৈরি করুন বিভিন্ন সেমিনার সেম্পোজিয়াম স্টাডি সার্কেল আপনার তৈরি করুন অথবা ইউরোপের মতো এম এস এম মুসলিম স্টুডেন্টস অথবা এম এস এ মুসলিম স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এরকম অ্যাসোসিয়েশনে যেই কোনো কোনো একটা অ্যাসোসিয়েশনের সাথে সম্পৃক্ত থাকুন একা একা থা ভালো থাকা যায় না ইজ ভেরি ডিফিকাল্ট একটা অ্যাসোসিয়েশনের সাথে সম্পৃক্ত থাকুন এবং এর মাধ্যমে কিছু দাওয়াতি কাজ করুন মনে রাখবেন আপনি যে সুযোগ পেয়েছেন এই সুযোগ আগামী পঞ্চাশ বছরে নাও আর পেতে পারেন এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে খবর আছে অতএব এটাকে ধরে রাখার দায়িত্ব আপনাদের এটাকে ধরে এই যে বিশাল উন্মুক্ত মাঠে ময়দানে আপনারা ইসলামিক কনফারেন্স করছেন আমি মনে হয় দেখতে পাচ্ছি যে ইউরোপের মতো ঘটনা ঘটতেছে এবার আপনি জানেন ইউরোপে এই জাতীয় এই কনফারেন্সের কারণে ইউরোপের স্ট্যাটিস্টিক্স হচ্ছে প্রেডিকশন হচ্ছে যে ইউরোপে এই সিস্টেম যদি চলে তাহলে টোয়েন্টি ফিফটিতে ইউরোপের অধিকাংশ দেশ মুসলিম মেজরিটি দেশে পরিণত হবে ওদের প্রেডিকশন এবং ওই কারণে ওরা প্রচন্ড আতঙ্কিত এবং দ্য সেম আই ক্যান সি দ্য সিনেরিও এবং বিশ্বাস করুন আল্লাহর কসম গত ষোলো বছরে বাংলাদেশে ইসলামকে দমিয়ে রাখার জন্য যত আয়োজন চলেছিল গত তিন মাসে আল্লাহ সুহান ওয়া তালা তার চেয়ে 10 গুণ বেশি আয়োজন করে দিয়েছে এই যে আপনাদের এই আয়োজনই তার প্রকাশ এখানে কি পরিমাণ আমার মনে হচ্ছে যেন সব আল্লাহ আল্লাহ আর আপনার সত্যি করতে ইয়াংরা তো এতটুকু আল্লাহ এবার করলে তার আল্লাহ আল্লাহ আল্লাহর হয়ে যায় অলি হয়ে যাওয়া সম্ভব প্রিয় ভাইরা এবং বোনেরা আমি সেই জন্যে আপনাদেরকে বলবো যে দিস ইজ মাই লাস্ট অ্যাডভাইস টু ইউ যে এখানে ফেতনা পূর্ণ একটা জীবন এখানে আছে কিন্তু এটাই সবচেয়ে প্রোডাক্টিভ আপনারা যে মুসলিমদের বিশ্ববিদ্যালয়গুলোর ওই সময় যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেগুলোর দিকে যদি আপনি তাকান তাহলে আপনি দেখবেন একই জায়গা থেকে একদিকে এমনি হলদুন তৈরি হয়েছে একদিকে একই জায়গা থেকে এমনি রুশ তৈরি হয়েছে সোশ্যাল সায়েন্টিস্ট পলিটিক্যাল সায়েন্টিস্ট অথবা হার্ট সায়েন্টিস্ট আমরা যদি সাইন্টিস্টের কথা বলি ফিজিসিস্ট কেমিস্ট অথবা যদি আমরা বলি বায়োলজিস্ট সেখান থেকে তৈরি হয়েছে ম্যাথমেটিশিয়ান তৈরি হয় চাল খাওয়ার ইজম যেখান থেকে এসেছে ওইখান থেকে ইমাম বোহারি এসেছে ফ্রম দ্য সেম এনভায়রনমেন্ট আন্ড দ্য সেম রুফ ইন দ্য সেম সিলেবাস তার পড়েছে একই এনভাইরনমেন্ট তারা পড়েছে একই শেখদের কাজে পড়েছে আপনি যে ওই ইউরোপের মা তৎকালীন ইউরোপে মানে তৎকালীন মুসলিম আন্দা এর কথা যদি আপনি বলেন যেখানে আজকের এই নেটরের মতো এরকম একক কর্ডোবাতে কেবলমাত্র সেভেন্টি এইট ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি ছিল কেবল একটা সিটিতে সেভেন্টি এইট ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি ছিল যেখান থেকে এরকম অ্যাস্ট্রোনমার তৈরি হয়েছে যখন ইউরোপিয়ানরা তারা জঙ্গলে বসবাস করে তখন মুসলমানরা বিশাল টেলিস্কোপ নিয়ে তারা মহাকাশের তারকা গণনা করে তখন তাদের নাসা নাসায় মুসলমানরা বসে কাজ করে আর ওরা তখন জঙ্গলে তাদের জীবন না জীবনApiException করছে এইpartite সময়ে আপনারা ছিলেন আপনাদের ওই গোল্ডেন টাইম আছে এই পৃথিবীর প্রথম সায়েন্টিফিক এরা প্রথম এডুকেশনাল রেভলুশন এন্ড রেনেসাঁ কালচারাল রেনেসাঁ তো আপনাদের পূর্বপুরুষদের হাতে হয়েছে আর আপনাদের রক্ত তো সেখানে প্রবাহিত রক্ত 14 জেনারেশন পরে হলেও আগের রক্তের কাজ করে আগে রক্তে 14 জেনারেশনও যদি কোনো ভালো লোক থেকে থাকে কোনো বুদ্ধিজীবী থেকে থাকে কোনো সায়েন্টিস্ট থেকে থাকে 14 জেনারেশন পরে হলেও ওই রক্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকজন ব্যক্তিরকম জন্ম দিয়ে দেবেন

তার বংশধর কি পরিমাণ নবী এসে বলি ইসরায়েলের সকল নবী কিন্তু এখানে একজন নবী আসে নাই কিন্তু সর্বশেষ যিনি এসছেন তিনি সকল নবীকে সুপারসিড করে এগিয়ে গিয়েছিলেন রক্তটা এরকম আর রাকা এটি দা সাসা এটি কোনো এক সময় গিয়ে এরকম উত্তরে উঠবে আপনাদের তো সেরকম আছে তাহলে আপনাদের এখন কেবল জেগে উঠার প্রয়োজন আপনাদেরকে জেগে উঠতে হবে আপনারা এখনই একই কাজ করতে পারেন কিন্তু আপনাকে প্রচন্ড কনসেন্ট্রেটেড হতে হবে আমাদেরকে এখন সবচেয়ে বড় প্রবলেম আমাদের মাইন্ডফুলনেস নাই আমরা খুব কনসেন্ট্রেট হতে পারছি না মনোযোগী হতে পারছি না কেবল ডিস্ট্রাকশন কেবল ডিস্ট্রাকশন এইটা আপনার দিনটা শুরু করেন একটা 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 নিয়ে যে আজকে আমি এইটা শেষ শেষ ধরুন করুন পাশাপাশি অন্য কাজ করবেন টার্গেট নেন প্রতি সপ্তাহের জন্য টার্গেট নেন এবং মাপন মেজারিং করুন আপনার নিজকে বেঞ্চ মার্কিং করুন যে আপনি কোথায় যাচ্ছেন কত আপনি আগাচ্ছেন আপনি পিছাচ্ছেন নাকি আগাচ্ছেন এটা আপনাকে দেখা দরকার

আপনি একটা কনসেন্ট্রেটেড একটা জীবন যাপন করেন আল্লাহ সুহান আল্লাহর কসম করে বলছি আল্লাহ সুহান ও আপনাকে নেতা বানাবে নিয়ে তিনি ইব্রাহিম আলাই সাল্লা তোসিম বানিয়েছেন এবং তার সন্তানদেরকেও তিনি বানিয়েছেন জাকুমুল্লা খায়ের মোহন আল্লাহ সুফান আমাদেরকে সত্যিকার অর্থে উম্মার শ্রেষ্ঠতম সন্তান হওয়ার তৌফিক দান করুন আল্লাহ মোমেন টাইমগুলো যেন আমরা সত্যি করতে সঠিকভাবে ব্যয় করতে পারি ভাইয়েরা এক মাস একটা রুটিন মোতাবেক টাইম ব্যয় করেন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একেবারে ক্যালকুলেটেড দেখুন কোথায় আপনার সময় যায় অ্যান্ড ইউ সি মি আফটার ওয়ান মান্থ অ্যান্ড ইউ উইল সি দ্য রেভলিউশন ইজ স্টার্ট ইন ইন লাইফ এক মাস পরে দেখেন এক মাস পরে আপনার জীবনে আপনি বিপ্লব ফিল করতে পারবেন ইনশাআল্লাহ রুজাকুমুল্লাহ খায়ের আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদের আজকের আয়োজনটাকে কবুল করে নিন এবং আল্লাহ সুবহান ওয়া তাআলা আমরা যেন উম্মার এই ক্রাইসিস যেন আমাদের নিজেকে আমরা তৈরি করতে পারি সেই তৌফিক দান করুন